মুরগির মতো কবুতরের যে ড্রেসিং করে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আসা যায়, এটা আমার জানা ছিল না। আমার ভাবির কাছ থেকে এটা আমি জানার পর থেকে কবুতর খাওয়া এখন অনেক সহজ হয়ে গেছে। বাজার থেকে একদম কেটে ময়লা টয়লা সব পরিষ্কার করে ড্রেসিং করে বাসায় নিয়ে আসে। আনার পরে আগুনে জাস্ট এরকম করে সেকে গায়ের আলগা লোমগুলো পুড়িয়ে ফেলে তারপর ধুয়ে ইজিলি কেটে রান্না করা যায়। রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 5-6টা সবুজ এলাচ, তারপর দিলাম কয়েকটা দারচিনি, দুইটা দিলাম লবঙ্গ, ছোট একটার মতো তেজপাতা। আমি মুরগি রান্নাতে একটু সবুজ এলাচটা বেশি দিই, এজন্য কবুতরও একটু বেশি দিলাম। এতে করে ঘ্রাণটাও অনেক বেশি সুন্দর হবে, খেতেও মজা লাগবে। আর আমি রান্নাতে এলাচের মাথার অংশটা সবসময় খুলে দিই, এতে করে রান্নায় এলাচের আসল ফ্লেভারটা বের হয়। পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে নিতে এইদিকে কবুতরগুলোও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ছোট ছোট টুকরো করে কবুতর রান্না করলে আমাদের কাছে বেশি ভালো লাগে খেতে। দুইটার মতো কবুতর রান্না করছি, এজন্য হাফ কাপের চাইতে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভেজে এর মধ্যে কবুতরগুলো দিয়ে সাথে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে তেলের উপরে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। মাংসের কালারটা সাদাটে হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এর কারণে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি মুরগিও ঠিক একইভাবে রান্না করি, খেতে অনেক মজা হয় আর ঘ্রাণটাই অনেক সুন্দর আসে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর জিরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি হলুদ মরিচের অর্ধেক। এতে করে রান্নার রঙটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। শুকনা মশলাগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে এগুলোকে একটু কবুতরের মাংসটার সাথে এখন ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা অ্যাড করার আগে আমি এভাবে একটু মাংস ভেজে তারপরে মশলাটা অ্যাড করি। রান্নাগুলো সত্যি একটু অন্যরকম হয়, খুব মজা হয় খেতে। তো এখানে আমি 1.5 চা চামচের মতো আদা পেস্ট, 1.5 চা চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিলাম এখন। তো আদা রসুন আর মশলার সাথেও এখন মাংসটা আবার কিছুক্ষণ কষাবো, প্রথমে পানি দিয়ে দেবো না। এখন এগুলোকে একটু চুলার আঁচটা কমিয়ে রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করছি, এতে করে পেঁয়াজও নরম হবে আর মশলাগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে আর কবুতরের মাংসটাও একটু নরম হয়ে আসবে। ঢাকনা দিয়ে কম আঁচে রান্না করছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। আবার আমি কিছুক্ষণ পরপর একটু ঢাকনা খুলে নেড়ে দিচ্ছিলাম আর চেক করছিলাম যে মশলার গা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে কিনা। এখন দেখলাম যে মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। কবুতর রান্নায় আসলে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, যদিও আমরা অতটা তেল খাই না। এই রান্নাতে কিন্তু আরও প্রায় 2 টেবিল চামচের মতো তেলের দরকার ছিল। যাই হোক, বেশি তেল খাওয়া ভালো না, রেগুলার রান্নাতে আমি পরিমিত তেলেই ব্যবহার করি। তো কবুতরের মাংসটা খুব ভালোভাবে কষে যাওয়ার পরে এর মধ্যে একটু গরম পানি অ্যাড করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলের জন্য যতটুকু পানি লাগবে। কবুতরের মাংস অলরেডি প্রায় সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানি দেই নাই, একদম অল্প একটু পানি দিয়েছি মাখা মাখা রান্না হওয়ার জন্য যতটুকু প্রয়োজন। তারপর মিডিয়াম লো হিটে একদম ভুনা ভুনা করে রান্না করে নিয়েছি। চুলা বন্ধ করার আগে একটু লবণ চেক করতে গিয়ে দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজাদার হয়েছে। ইচ্ছা ছিল একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিব, তো এত মজা হয়েছে আর কিচ্ছু দিতে মন চাচ্ছে না। আমার মা এই রান্নাতে একদম শেষ পর্যায়ে শাক বাটা ব্যবহার করে। আমার বাসায় শাক বাটাটা অত খাওয়া হয় না, শাক বাটা দিলেও কবুতরের মাংস অনেক মজা হয়। আজকে চলে যাচ্ছি, মজাদার রান্নার সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।